এনসিপি কি সরকারকে বিপদে ফেলাতে চায়? তারা আসলে কি চায়? এনসিপির নেতা তুষার সরোয়ার, ও আপনারা চিনতে পারলেন না, ওই নীলা তুষার, সেই তুষার, তিনি বলেছেন সংবিধান বদলাতে না দিলে আবার গণ অভ্যুত্থান ঘটবে। আচ্ছা, আপনারা কি মনে করেন এনসিপি চাইলো আর এখন গণ অভ্যুত্থান ঘটবে? বাংলাদেশের সকল বাহিনীর বিরুদ্ধে কি তারা এখন দাঁড়াতে পারবে? সেই জলকামান, গুলি, সকল কিছুর বিরুদ্ধে কি দাঁড়াতে পারবে? আর তাদের কথায় কি জনগণ এখন মাঠে নামবে? তাদের কি সেই পপুলারিটি আছে যে এখন একটা কথা বললো সকল জনগণ চলে আসলো গণ অভ্যুত্থান ঘটাতে? জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেছেন, বাহাত্তরের সংবিধান আপনারা যদি টিকিয়ে রাখেন, এই সংস্কারকে আবারও সাংবিধানিক ধারাবাহিকতার ভিতরে ঢুকাতে চান, আবারও বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটবে এই সংবিধান আপনারা বদলাতে না দেন। এনসিপির নেতারা যেরকম কথা বলছে, তাহলে কি তারা অন্য কোনো রাজনৈতিক দলের কাছে কি তারা এটা গ্রহণযোগ্যতা থাকবে তার, বা তাদের প্রতি একটা স্নেহ বা ভালোবাসা কি থাকবে? আসলে এনসিপি নেতারা কি বলতে চাইছে পরিষ্কার না। তারা কি মিডিয়ায় থাকার জন্য এসব কথা বলেন? অলরেডি তারা কিন্তু মিডিয়া থেকে হারিয়ে যাওয়ার মতোই অবস্থা। তাদেরকে খুব একটা এখন আর দেখা যায় না, কারণ তাদের কর্মকাণ্ড খুব একটা ভালো নয়। অন্যদিকে আবার নাহিদ ইসলাম বলেছিলেন, চারই আগস্ট মোহাম্মদ ইউনূসকে নতুন সরকার প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে করা মামলায় সাতচল্লিশতম সাক্ষী হিসেবে নাহিদ ইসলাম এই সাক্ষ্যটা প্রদান করেন। তিনি নতুন একটা বিতর্কের সৃষ্টি করলেন। চারই আগস্ট ইউনূস সরকারকে প্রস্তাব দেওয়া হয়। চারই আগস্ট তো সরকার পতন হয়নি, পাঁচই আগস্ট সরকার পতন হয়েছিল। এখন তিনি কেন এই কথা বলছেন? এই কথা বলা মানে এই যে সাক্ষী বা শেখ হাসিনার বিরুদ্ধে যে সাক্ষী দিলেন, এটাকে গ্রহণযোগ্যতা একটু কমিয়ে নিয়ে আসা। তারা আসলে কি চায় তারা নিজেরাও জানে না। এনসিপি খুবই এখন বাজে অবস্থার মধ্যে আছে। হাসনাত আবদুল্লাহ অবশ্য বলেছিল আমাদের সাংগঠনিক অবস্থা আরো উন্নত করা দরকার। তো অন্যান্য নেতারা যেসব কর্মকাণ্ড করে চলছে তাতে এদের সাংগঠনিক অবস্থা আরো ধীরে ধীরে অধপতন ঘটবে। সরোয়ার তুষার যে কথাটি বলল, সংবিধান বদলাতে না দিলে দেশে আবার গণ অভ্যুত্থান ঘটাবে। দেশে গণ অভ্যুত্থান ঘটানো কি এত সহজ? আসলে তারা এই কথাটির মাধ্যমে ইউনূস সরকারকে একটি চাপে রাখতে চায়। আসলে তারা নির্বাচন মনে হয় চায় না, যার কারণে এইসব কথাবার্তা বলে সরকারকে একটি বিব্রত বা একটু চাপে রাখার চেষ্টা তারা করছে বলে আমার মনে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.